গত বুধবার রাতে ঝাড়খন্ড রাজ্যের জামশেদপুর থেকে ওমশঙ্কর সহ চার বন্ধু মিলে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত লছিপুর নিষিদ্ধ পল্লীতে আসেন ঘুরতে। সেখানে তারা গাড়ি পার্কিং করার সময় তাদের ওপর প্রায় পাঁচ থেকে ছয় জন ব্যক্তি চড়াও হয়ে ওমশঙ্কর সহ চার বন্ধুকে বেধড়ক মারতে থাকে এবং তাদের কাছ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকার সাথে মোবাইলের মাধ্যমে ষাট হাজার টাকার ট্রানজাকশন করে নেওয়ার অর্থাৎ ছিনতাই করার অভিযোগ করেন ঝাড়খন্ড রাজ্যের ওমশঙ্কর। ছিনতাইয়ের ঘটনার পর তারা কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়িতে গত বৃহস্পতিবার মৌখিক অভিযোগ জানায়। ঘটনার তদন্ত শুরু করে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। এরপর গত শুক্রবার গভীর রাতে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ দলবল নিয়ে লছিপুর নিষিদ্ধ পল্লীতে অভিযান চালিয়ে রাহুল শেখ, চিন্টু রবিদাস এবং মুকেশ পাসওয়ানকে গ্রেপ্তার করে। এরপর গতকাল শনিবার রাতে লছিপুর এবং আসানসোলে অভিযান চালিয়ে লাল খান এবং বিট্টু পাসওয়ানকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ এই ছিনতাইয়ের ঘটনায় এখনও পর্যন্ত মোট পাঁচজনকে গ্রেপ্তার করল কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। আজ অভিযুক্ত পাঁচজনকে আসানসোল জেলা আদালতে পাঠিয়ে দেওয়া হয়। কুলটি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।